করেন, করেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা করেন নাই, আর যারা করছেন তারা তো করছেনই। আর আমি হিজাব পরছি, হিজাব পরা কি হয়েছে বলেন? আপনাদের ওখানে কেমন ঠান্ডা সবাই বলেন, ঠান্ডা কিনা গরম?
<coughs>
আমাদের এখানে তো অনেক ঠান্ডা, আর সবচেয়ে বেশি ঠান্ডা আমার। হ্যাঁ, আমার শরীরে মনে হয় রক্ত নাই, সেজন্য অনেক ঠান্ডা লাগে। খালি পানি, অনেক টক খাই তো সেই জন্য।
অনেক কি খান?
টক।
অনেক খেলে কি হয়? রক্ত কমে যায়?
টক তো মানে মানে অনেক, মানে এমনি খাওয়া লাগে, টকটা খাওয়া লাগে, কিন্তু এত অনেক বেশি খাই আমি।
আচ্ছা। তাইলে বোঝেন, যদি অনেক বেশি খাইলে সমস্যা, তাইলে খান কেন?
পছন্দ।
দেশের মানুষ কি ভাষা পড়তে পারে? বাংলা নাকি আরবি নাকি ইংরেজি, কোন ভাষায় বললে পড়তে পারবেন? বলেন। বাংলা ভাষায় পড়তে পারবে, সমস্যা নাই। হিন্দি ভাষায় পড়তে পারবে। তারপরে আপনি বলেন, সরি আমি মাঝে মধ্যে ঢুকে যাওয়া ভুল হয়েছে। আপনি বলেন, কথা বলেন অনর্গল ননস্টপ কথা বলতেই থাকবেন।
কি? হুম,
আপনি কে কমেন্ট করলো না করলো, কমেন্ট করতে বলবেন, লাইক করতে বলবেন।
আপনি সব কমেন্ট করেন কেন? পাশের জনকে একটু কথা বলতে দেন। আমি তো কমেন্ট দিছি, আপনি কি দেখছেন না কি? পাশের মানুষ কি ভাষা পারে, আহ, পড়তে পারে? বাংলা নাকি আরবি নাকি ইংরেজি, কোন কোন ভাষায় বলতে পারেন, পারতে পড়তে পারেন? আহ, পারি আমি টুটা-ফুটা বাংলা, টুটা-ফুটা হিন্দি, টুটা ইংরাজি। আপনি বাংলাই লেখেন, আমার স- আহ, মানে সমস্যা নাই, পড়তে পারবো।
হ্যালো গাইজ.
তারপর ধীরে ধীরে হইলেও যেটুকু না পারি ভাইয়া পড়া দিবে, ঠিক আছে? দেখো মেরি বাত সুনকে হাসা।
<coughs> <coughs> আপনি কি খাওয়া-দাওয়া করছেন? শোনাই তো হইল না। ডায়লগ দিছেন ওই যে যারা বেশি বক বক করে তাদের নিয়ে ডায়লগ দিত দাদা দাদিরে, বাড়ার শালি গুইয়ে কি জানি ওই যে ডায়লগটা লিখে দিছি এনামুল ভাই।
কি?
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। কেন ভাই?
চাইল বেটি হইছে পাড়ার শালি মানে?
আমি বুঝতে পারিনি, এর আগেও দিছেন এনামুল ভাই, দেখছি কিন্তু কথাটা বুঝতে পারিনি, বুঝছেন? হয়তোবা এটা আপনাদের আঞ্চলিক ভাষা, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা ওই যে আহ, কি যেন এর আগে বললাম, খেস খেস করা।
জয়েল ডায়লগ হচ্ছে বাড়ার শালি গুই মাসি মানে কি?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে।
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। ভাই অ্যারোবিকে লেখেন না প্লিজ, অ্যারোবিক আমি পারি না, মানে এমনি কিতাব পড়তে পারি, এইরকম পারি না আর কি।
সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই।
না, না,
যে মাছিটি টয়লেটে বসে। ও আচ্ছা।